নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি এখন বেরিয়ে পড়েছি আমার বাপের বাড়ি। আজকে সবাই জানো আজকে জামাই ষষ্ঠী আর জামাইদের একটা স্পেশাল দিন, তাই এখন আমি রেডি হয়ে গেছি। দেখো এই জামাটা আমাকে একটা কাকু দিয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। Thank you কাকু, খুব ভালো লাগলো। তুমি যদি আমার ব্লগটা দেখো অবশ্যই তোমাকে বলছি একটা কমেন্ট করবে। আমার তো ভীষণ জামাটা ভালো লেগেছে। বাপের বাড়ি যাওয়ার একটা আনন্দটাই আলাদা। এই বাপের বাড়ি যাওয়ার আনন্দটা মেয়েরাই জানে, তারা বাপের বাড়ি গিয়ে কতটা আনন্দে থাকে, কতটা ভালো লাগে তাদের, খুব মজা হয়। দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমার হাজব্যান্ড এখনও রেডি হয়নি, তোমরাই দেখো। দেখো আমার হাজব্যান্ড এখন রেডি হচ্ছে। বাবা শ্বশুর বাড়ি যাবে, আজকে একটা স্পেশাল দিন, কেমন রেডি হচ্ছে দেখো, মুখের স্মাইল, বাপরে বাপ। আমার এদিকে তাকাও, কেমন লাগছে বলো আমাদের দুজনের ড্রেস। তারা দুজনে একসঙ্গে দাঁড়ায়, দাঁড়িয়ে তোমাদের দেখাবো। শাড়ি পরে যেতাম কিন্তু অনেকটা যেতে হবে তো দূরে, সেই জন্য যেতে অসুবিধা হবে, তাই আর শাড়ি পরলাম না। বলো এবার আমাদের দুজনকে কেমন লাগছে? ভালো লাগছে আমাদের দুজনকে? অবশ্যই কমেন্টে জানাবে।
প্রায় আধ ঘন্টা পর গাড়ি চালিয়ে আসার পর এখানে আমরা একটু দাঁড়িয়েছি, একটু জল খাচ্ছি আর একটু চোখে মুখে আমার হাজব্যান্ড জল দিচ্ছে। তারপরে দেখো আবার বেরিয়ে পড়েছি রাস্তায়। আমার বাপের বাড়ি যাওয়ার রাস্তাটা কিন্তু খুব সুন্দর, ভীষণ ভালো লাগে গাড়ি চালিয়ে যেতে। দেখো তোমরাই দেখো আর বলো কেমন রাস্তাটা, ভীষণ ভালো লাগে গাড়ি চালাতে, একদম পরিষ্কার ভালো, কোনো মানে কি বলবো, ভালো বাম্পার নেই, একদম খুব সুন্দর রাস্তা। তাই জন্য গাড়ি চালিয়ে যেতে খুব ভালোও লাগে। আমার বাপের বাড়ি যেতে অনেকটা টাইম লাগে, প্রায় 3 থেকে 4 ঘন্টা লাগে। সেই জন্য দেখো আধ ঘন্টা ওখানে দাঁড়িয়েছিলাম, আধ ঘন্টা গাড়ি চালানোর পর ওখানে দাঁড়িয়েছিলাম। এখন দেখো 1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টা পর আবার একটা গাছতলায় এসে দাঁড়িয়েছি, কারণ একভাবে তো গাড়ি চালানো যায় না, কোমরে ব্যথা করে, তাই একটু দাঁড়িয়ে রেস্ট নিই, জল খাই। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, এরপর দেখা হবে আবার আমাদের বাড়িতে।
আমি একটু চারিদিকে দেখছিলাম, চারিপাশটা খুব সুন্দর জায়গা, পুরোই মাঠ, আমার বাপের বাড়ি পুরো গ্রামে। এখন দেখো দুজনে সামনের দিকে নিলাম, দেখো আমাদের দুজনকে কেমন লাগছে। আর ভীষণ রোদ। এখন দেখো চলে এসেছি আমার বাপের বাড়ির রাস্তা। এখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা খুব সুন্দর। ব্রিজটা উদয়নারায়ণপুর বলে জায়গা, সেখানে ব্রিজ এত সুন্দর লাগে। এখানে বিকালে সবাই ঘুরতে আসে। আমিও এক সময় এসেছি। আমার বাপের বাড়ি যেতে আর বেশি সময় লাগবে না, আর আধ ঘন্টা না, 20 মিনিট হলেই হয়ে যাবে। দেখো এখন আমার হাজব্যান্ড মিষ্টির দোকানে ঢুকেছে, এখান থেকে একটু দই মিষ্টি আর একটা মানে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে নেবে। আমি এখন এখানটা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। এখন মিষ্টি নেওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ডে চলে এসেছে আর একটা ছোট্ট দইয়ের বাটি মানে ভাঁড় নিয়েছে। ওই দইটা আমি আরও খাবো। দেখো আমায় খাইয়ে দিচ্ছে এখন।
তুই কিপটে।
এখানটা আমি কিপটে বলেছিলাম, কিন্তু কিপটে হবে না, এখানটা হবে হ্যাংলা। দেখো এখানে আমরা চলে এসেছি আমার বাপের বাড়ি। আসার সময়টা ভিডিও করা হয়নি। এখন দেখো আমার মা ওকে ফল আর খেতে দিয়েছে, আমার হাজব্যান্ডকে, ও ফল আর খাচ্ছে। মুখে স্মাইলটা দেখছো কত ভালো। আজকে একটা স্পেশাল দিন, তাই না?
খেতে থাকো, খেতে থাকো, খাও খাও।
কত স্মাইল।
আমাকে একটা দেবে না?
খেলবো নি আমরা, আমাদের খেলবে না।
এরপরে দেখো আর কোনো ভিডিও করা হয়নি। এখন দেখো মেন কোর্সে চলে এসেছি। আমার মা এখন দুপুরের খাবার রেডি করে ফেলেছে, এখন খেতেও বসে পড়েছে আমার হাজব্যান্ড, আমার বড় জামাইবাবু আর আমার ভাই আর আমার মাসির ছেলে।
গ্লাস নিয়ে আসেনি না?
আমার মাসির ছেলে ভিডিওটা বানিয়ে দিচ্ছে, তাই এখন মাসির ছেলের জায়গাটা খালি আছে। মা আজকে রান্না করেছিল আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, chicken pakora, fried rice, mutton কষা, চিকেন কষা, চাটনি, মাছের ঝাল, পাঁপড়, মিষ্টি আর দই আর পায়েস।
ষষ্ঠীর দিনে এত গরম ভাবাই যায়নি, এত গরম, মুখের হাল কি অবস্থা। চলো তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। টাটা, পরে আসছে আবার নতুন একটা ভিডিও নিয়ে।